হ্যাঁ,
দরদের ছবি একদম কাঁপাই দিব ভাই, একদম কাঁপাই দিছে ভাই।
কাঁপাই দিছে বউ পাগল,
বউ পাগল, বউ পাগল।
বউ পাগল, বউ ছাড়া কিছু বোঝাই না, বউ ছাড়া কিছু বোঝাই না।
হ্যাঁ
বছরে অন্তত চার টাকা ছবি শাকিব ভাইয়ের দেওয়া উচিত, ঠিক আছে? তাহলে হলগুলো অন্তত বাঁচবো, হলের স্টাফরা বাঁচবো।
Shakib khan এর Shakib khan এর বিগত দিনের তুফান, প্রিয় তোমাকে কি ছাড়িয়ে দিতে পারবে দরদ?
আসলে এখন তো বাংলাদেশের যে অবস্থা, ঠিক আছে, এই অবস্থায় তো ওকেশন ছাড়া ছবি মুক্তি দিলে একটু ঝামেলা হয়ে যায়। কিন্তু তারপরে মনে করেন যদি সব দর্শকরা ঠিকঠাক মতো দেখে তাহলে অবশ্যই ভালো একটা রেকর্ড করতে পারবে ইনশাল্লাহ, আমি মনে করি।
ভাই, অরণ্য মামুন যে হচ্ছে কথা কাজের সঙ্গে মিল রাখে না, হ্যাঁ, এই বিষয়ে ওনাকে কি পরামর্শ দেওয়ার আছে আপনি একটু বলতেন।
ওরা আসলে পুষ্টি পুষ্টির প্রয়োজন, ঠিক আছে। আসলে আল মামুনের কথা কাজে মিল না থাকলেও ও মনে করেন প্রচুর চেষ্টা করতেছে। নবাব এল এল বি তেও মেকিং অনেক সুন্দর ছিল, এটা তো অনেক মানে মেকিংটা অনেক কিন্তু কোয়ালিটিফুল, ঠিক আছে। সবকিছু মিলায়া মামুন অনেক ভালো কিছু করবে ভবিষ্যতে, আমি আশা করি। ঠিক আছে, ধন্যবাদ ভাই, thank you so much.
কেমন লাগছে ভাই সিনেমা দেখছেন না, কেমন লাগছে?
খালি শুধু মিষ্টি খাওয়াইছে, মিষ্টি মিষ্টি খাওয়া গেলে ভরে দিচ্ছে, মিষ্টি খাওয়া গেলে ভরে দিচ্ছে, তাছাড়া আর কিছু খালি মিষ্টি, আর টার্গেট খালি মিষ্টি খাওয়াবে, মিষ্টি খাওয়াবে মনে করেন দিয়ে দিবে।
মিষ্টি খাওয়ায়, কয়বার খাওয়াইছে মিষ্টি?
চারটা ফোন করছে মিষ্টি খাওয়া, চারটা চারটা দিয়ে মনে করেন শেষ, খালি মিষ্টি খাওয়া।
মিষ্টি খাওয়া
জি ভাই, কেমন লেগেছে ভাই?
এই তো অনেক ভালো।
হ্যাঁ,
Shakib khan এর ক্যারিয়ারে আমার মনে হয় এটা one of the best movie হবে।
Best movie Shakib khan এর।
হ্যাঁ, one of the best movie. হ্যাঁ, প্রেমিক পুরুষ ভাই,
আচ্ছা ভাই এদিকে আসি আমরা। ওই
হ্যাঁ অনেক ভালো হয়েছে।
দর্শক দেখতেই পাচ্ছেন
ভাই সুন্দর হয়েছে, মনে করেন যে মিষ্টি খাওয়াইবার মারবো, মিষ্টি খাওয়াইবার মারবো।
ভাই, ওর মতো প্রেমিক পুরুষ দেই নেবে, সেই প্রেমিক পুরুষ।
বউয়ের উপরে এক
বউ পাগল। Shakib khan কে কি বলার আছে আপনার শেষ বেশ, যে বউ পাগল কি এরকম হওয়া উচিত প্রত্যেকটা মানুষ?
না সুন্দর মুভি হয়েছে।
জি জি, সবার ঘরে ঘরে আছে, পুরো বাংলাদেশে আছে।
বউ পাগল এরকম হইলে সবার ঘরে ঘরে এরকম ভালোবাসা হয় না। ঠিক আছে ভাই, ভালো হয়েছে।
ভাই কেমন কেমন লাগছে ভাইজান?
এ ভাই, দরদের মতো দরদি লাগ
দৃশ্যগুলো ভালো লেগেছে, কোন দৃশ্য?
ভাই। লাস্টে লাস্টে যে কি রে আপনার মুখটা, ঠিক আছে, এমন ভাবে দেখাইছে ভাই, পুরাই ঝাপসা হয়ে গেছে।
তো Shakib khan নাকি বউ পাগল থাকে এই সিনেমায়?
হ্যাঁ অবশ্যই বাবা, আমাদের মতো সবারই বউ পাগল।
দর্শকের মতামত আমরা শুনলাম।